বলবে এবং এই অনুষ্ঠানটা কিভাবে সকাল থেকে পরিচালনা করছে এই বিষয় নিয়ে দু একটি কথা বলবে। আলামিন ভাইকে কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। মানবিক হামিম যুব ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা হলো, সেটা হলো বেকারত্ব। সেই বেকারত্ব দূরকরণে আমরা যারা আছি মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে, তারা আজকে এক ভাইকে আমরা এই যে সৌদি স্টাইল পাঞ্জাবি টেইলার্স সেটা করে দিলাম আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে। ভবিষ্যতে আমাদের চিন্তা ভাবনা আছে যে কোনো বেকারত্ব থাকবে না গাজীপুরের মধ্যে। বেকারত্ব দূর করার জন্য অন্য যারা কাজ করতেছে আমরা তাদের সাথে হাতে হাত মিলে কাজ করব, যেন ভবিষ্যতে আমরা বেকারত্ব দূর করতে পারি। এবং বর্তমান যে যুব সমাজ, খুবই সম্ভাবনা যুব সমাজ, তাদেরকে সাথে নিয়ে তাদেরকে কর্মজীবী এবং কর্মস্থ করার মাধ্যমে আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশন সর্বদা বদ্ধপরিকর। আমাদের অধীনে আরও অনেক কাজ রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে সম্পন্ন করব। এটা হলো আমাদের প্রথম প্রচেষ্টা। ইতিমধ্যে আমাদের শালনা বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্র চালু হয়েছে এবং একদম একটা স্কুল পরিচালনা করা হচ্ছে। বাচ্চাদেরকে বিনামূল্যে শিক্ষা প্রদানের জন্য ক্লাসের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা IT সেক্টরে কাজ করতেছি। আমাদের যুব সমাজ যারা মানে IT শিক্ষা গ্রহণ করে বিভিন্ন কর্মস্থলে তারা জব নিতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। আমরা মানবিক হামিম যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে সর্বদা সবসময় মানুষকে কর্মজীবী করতে বদ্ধপরিকর। আমরা বিশ্বাস করি, মানবিক হামিম যুব ফাউন্ডেশন বিশ্বাস করে যে যুব উন্নয়নের মাধ্যমে মানুষের বিপ্লব ঘটানো সম্ভব। তা আমাদের আজকে এই অনুষ্ঠানে হারুনুর রশিদ স্যার, মাননীয় যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক, উনি উপস্থিত ছিলেন। তো উনি আমাদেরকে শুভকামনা জানিয়েছেন এবং বলছেন যে আমরা যেন আমাদের এই কার্যক্রমের এবং কার্যক্রমের ধারাবাহিকতা সর্বোপরি বজায় রাখি। আমরা এখন যেভাবে কাজ করতেছি, ভবিষ্যতে এভাবে কাজ করতে তিনি আমাদেরকে নির্দেশ দেন। আমাদের সভাপতি সাহেবের দিক নির্দেশনায় আমাদের এই মানবিক হামিম যুব ফাউন্ডেশন এগিয়ে চলতেছে। তিনি সর্বদাই একটা কথা বলেন যে আমাদের মধ্যে কেউ বেকার থাকবে না। আমাদের ফাউন্ডেশনের মধ্যে যারা একসাথে আমরা কাজ করতেছি, তারা সব সময় একসাথে কাজ করব।
আমাদের সবুজ মোল্লা জিকু সাহেব, আমাদের মাননীয় প্রতিষ্ঠাতা সভাপতি, তার যে উন্নত চিন্তা ভাবনা, তার যে মানে বলিষ্ঠ চিন্তা ভাবনা, ওনার বক্তব্য হলো একটাই যে আমরা আমাদের কার্যক্রমের মাধ্যমে সারা বাংলাদেশে কাজ করব এবং মানুষের ইচ্ছে, ভালো করার ইচ্ছা থাকলেই যে ভালো করা সম্ভব, শুধু ইচ্ছাটাই জরুরি। সেই বিষয়ে তিনি আমাদেরকে সবসময় দিক নির্দেশনা দেন, আমরা সেভাবে কাজ করি। তো অসংখ্য ধন্যবাদ একুশে নিউজ টিভিকে, যিনি আমাদেরকে এবং যে আমাদের উপদেষ্টা, সম্মানিত উপদেষ্টা জনাব রাজু সাহেবকে আজকে আমাদের এখানে কষ্ট করে আসার জন্য। আমরা আশা করব ভবিষ্যতে আমাদের এই কার্যক্রমে ওনাকে পাশে পাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আপনারা নিজে ভালো থাকুন, আপনার আশেপাশে সবাইকে ভালো রাখুন, যুব শক্তিকে কাজে লাগান, ইনশাল্লাহ দেশ পরিবর্তন হবে। ধন্যবাদ সবাইকে।